তোমরা ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো আল্লাহ ইউ ইমানদারদেরকে বলেছেন তোমরা আমাকে ভয় করো ভয়টা করলে লাভটা হবে কি আল্লাহ উইল ফর গিভ ইউ আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহগুলিও মাপ করে দিবে তবে গুনাহগুলি থেকে maaf পেতে হলে তোমাকে একটা রাস্তায় হাঁটতে হবে আল্লাহ বলেছেন সাদিকিন এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীরে রুহুল বায়ান এসেছে আল্লাহর ওলীর কথা তাফসীরে মাযহারির মধ্যে এসেছে আল্লাহর ওলীর কথা তাফসীরে কদরির মধ্যে এসেছে হক্কানী আলেমদের কথা বলে হুজুর আলেমদের কথা কেন এসেছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইন্নামা

কথা বলেন না আল্লাহ বলতে পারেন না বলেন না আল্লাহ আরেকজনে বলেন আল্লাহ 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 আপনাকে আমাকে জবান দিছে এই জিকিটটা করার জন্য দেখেন না অনেকে বোবা কিছু কইতে পারে না আর আপনি আমি সব বলতে পারি জবান তো আল্লাহ দিয়ে আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব কোন কন্ডিশনে করব আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাববিহুহু বুকরাতা ওয়া আসীলা আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো কেমন করে করব হাফাজ কুরুল্লাহ কি আমান তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ও কুউদান বসে বসে জিকির করো ওয়া আলা জিকির কর তারপরে জিকির বন্ধ করা যাবে এবার প্রশ্ন করতে পারেন বলে হুজুর গো এই জিকির করলে লাভটা হবে কি হাদিস শরীফের ছোট্ট একটা অংশ আপনাদেরকে বলি আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে কেউ যদি এমন জান্নাতের বাগানে বসে যদি বন্ধু কেউ জিকির করে আল্লাহ কথা দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন আপনার মা উম্মত গুলো কি আমার বান্দা সে যে জলসায় বসে জিকির করে গো তার চাইতে উত্তম জলসায় বসে বসে আমি আল্লাহ আমার বান্দার জিকির করি আমার ওয়াজ মনে হয় বোঝেন নাই আপনারা তার মানে আপনি আমি এখানে জিকির করছি কিনা জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার আমরা যা বলছি সুবহান বলছেন জিকির আলহামদুলিল্লাহ বলছেন জিকির আল্লাহু আকবার বলছেন জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন জিকির এই যে সাদদাম এবং ওই যে আবার অনেকগুলো যুবক ভাই একটা একটা করে জান্নাতের বাগানের দিকে মানুষকে ডেকে ডেকে ঢোকাচ্ছে এটাও বন্ধু জিকির আর জোরে বলেন না সোহান আল্লাহ আর জোরে বলেন সোহান আল্লাহ এই যে একটু আগে আমি বললাম যদি তোমার ভালো না লাগে তুমি সোজা বাড়ি চলে যাও ঘুমাও এই যে আমি তাকে এখানে ডিস্টার্ব করা থেকে তাকে আমি বারণ করলাম কি করলাম তুমি ডিস্টার্ব যদি করার খেয়াল থেকে তুমি আউট হয়ে যাও আউট অফ সাইড ঠিক কিনা এই যে বারণ করেছি এটাও জিকির এই যে আমরা নামাজ পড়তেছি এটাও জিকির হজ করতে যাই ওইটাও জিকির জিকির মানে কিটা বুঝতে হবে আপনাকে আল্লাহর শরণ রাসুলের শরণ দুজনের জিকির আমার কথা কি আপনারা বুঝতে পারছেন আল্লাহর হাবিব বলেছেন জিকিরটা তোমরা এমন ভাবে করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে পাগলের মতো জিকির করো হুজুর কেন গো সায়েন্টিফিকদের গবেষণায় উঠে এসেছে অ্যাস্ট্রোনমার যারা তারা গবেষণা করেছে জিকির থেকে কি বার করা যায় তারা বক্তব্য দিয়েছে জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ আপনি যত জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং হয়ে যাবে তাইলে জিকিরে লাভ আছে না নাই আল্লাহর ওলি যারা বন্ধু তারা জিকির করতে করতে আল্লাহ হয়ে গেছে মদিনা হয়ে গেছে যার মনে ময়লা থাকে সে কখনোই আল্লাহ ওলি হতে পারে না বলে হুজুর গো আপনি এত কনফিডেন্সলি কেন কথাটা বললেন আমার রাসুল বলে দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার একটা যন্ত্র থাকে আমরা যে কোনো জিনিস পরিষ্কার করার যন্ত্র রাখি কি রাখি না আছে না নাই আছে আমার নবীজি আপনার নবীজি দু জাহানের বাদশা নবীজি ইমামুল মুরসালিন তিনি বলে দিয়েছেন মানুষ জিকির যখন করবা পাগলের মতো করিও জিকির যখন করবা জবান এবং অন্তর দিয়ে করিও কারণ জিকির করলে তোমার মনের ময়লা সব পরিষ্কার হয়ে যাবে আর তুমি হতে পারবা আল্লাহর বন্ধু আপনারা জানেন আল্লাহর অলিদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ রে জেনে জোরে বলেন না সুহান আল্লাহ আরে জোরে বলেন না আল্লাহ আমার এই স্বাস্থ্য ভাইটা বারবার আইকা ও এক কানা ধন্যবাদ আর দুঃখ বোঝার লাই আপনার আরে এইটাও কইছি হাসনের লাইনি আইকি নোয়া খালি নি আইকি লাগসামেন নি আমি বলবো ইউ আর ভেরি এক্সপেরিয়েন্স ম্যান ঠিক না যে আপনি আমার মনের ভাষা বোঝেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ কিন্তু আই তো কইছি আপনারে ধন্যবাদ তে আল্লাহ আপনারা বেখে মিলে একখান হাসি দিবেন না এ হাসি দাই হন না আরে হনে আই যা কই সব ওয়াজ আপনি যত বেশি মুখটা ভার করে রাখবেন আই দেখছি আর যার বাসার পাশে আমের গাছ আর আছে তাই নিচে গেছি আইতে আইতে নিচে যাই দেখি এতনে হাত দিকে একরে মুখটা বার করি তাকাই রইছে ত নাই হেতটা দেখি মনে মনে চিন্তা করছি আরে আঙ্গো মাজে এরকম হেসার মতো মোক কলা মানুহ আছে তো হেতনে বেশি দিন বাইছ তো এতনে স্পট ডেড হই যাইবো এক এককারে জায়গা জাগা হাঁড করি মরি যাব যেই মানুষ সবসময় ফ্রিলি হাসে মানুষের সাথে ফ্রিলি মিশে দুঃখ সুখ শেয়ার করে এই মানুষের লাইফ স্টাইল দেখবেন আর যেই মানুষ একলা একলা হাঁটে এটা দেখবেন দেখতে কি তা দেখা যায় আই কিন্তু ভুল কথা কই এটি গবেষণা করি কই আলহামদুলিল্লাহ কর যেটা শুধু হাসে যেটা শুধু কথা কয় যেটা শুধু মানুষের লোকে প্রেম প্রীতি আলাপ আলোচনা করে এটা একদম ফ্রি থাকে আর যেটা সবসময় গ্যাট নি থাকে আই কই ইউ শাটা ঠিক কিনা কারণ জিয়ানের ভিত্তে গেটআপ আছে ইয়ানদের শ্যাটআপে কইতে হইব হেল্লাই কারণ হয়েছে যেগুনে গেটআপ দেখা এগুন হইছে অহংকার কি কয় দেখবেন যেটার মধ্যে আছে ভাব মনে করবেন মূলত আসল জিনিসের এডার ভিত্রে আছে বেশি অভাব কি আর যেটা দেখবেন ফ্রি নরমাল কথা কয় মনে করবেন এডার ফিস ভিতরে কিছু আছে আপনাদের আমি এখন কিন্তু আমি আপনাদের সার এটা কোচিং সেন্টার এটা কি এটা একটা টিচিং প্রফেশন আপনারা সবাই আমার স্টুডেন্ট রাজি তাইলে এনতে কিছু নিয়ে যাইতে পারবে আর আপনি যদি কন আই এম এ হিরো তাহলে আই কব ইউ আর জিরো কি রে ভাই কথা কোনা কিললে যে কইব হিরোতে জিরো না কারণ আমি যদি নিজেকে বড় মনে করি তাহলে অহংকার না অহংকার কি আল্লাহ ডাজ ইট লাইক দ্য প্রাউড আল্লাহ অহংকারকে পছন্দ ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন আল্লাহ সাফ জানাই দিয়েছে এটা কিপটা এটারে দেখতে পারে না এখন যে আয়াত তেলাওয়াত করলাম আল্লাহ বলছে আল্লাহ অহংকারকে দেখতে পারে না তোমার কিসের অহংকার তুমি কয়দিন বাসবা এটাই তো জানো না সকালে খাইছো দুপুরে নসিবে কি আছে সেটাই তো জানো না এবং তোমার এই বাহিরের মানুষটা তো জাস্ট একটা খাঁচা ভিতরের মানুষটা কিভাবে আসলে তুমি সেটাও তো জানো না আবার কোন দিন চলে যাবে তুমি না পুরো সৃষ্টির কাছে এটা চির অজানা তাই না কথা বলেন না আমার কথা কি বাস্তব আমার আপনি কতদিন সুস্থ শরীরে হাঁটতে পারবেন সেটাও তো জানেন না কোন দিন কোন অবস্থায় কোন সময় আপনার মরণ হবে সেটাও তো জানেন না তাহলে এত কিছু আপনার কাছে অজানা থাকার পরে আপনি প্রাউড ফিল করেন কিভাবে একমাত্র অহংকার সাজে কার যিনি দেয়ারিস কার যিনি দেয়ারিস নগট বাজ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওনারই অহংকার সাজে ঠিক কিনা বলে আরো জোরে যিনি কুল হু আল্লাহু আহাদ আল্লাহ ইজ ওয়ান ওনারই অহংকার সাজে যার কোনো ক্ষয় নেই যার কোনো বিনাশ নেই তিনি সব ইভেন স্থান থেকেও তিনি পবিত্র অহংকার সাজে কা আল্লাহ আপনার আমার অহংকারের কিছুই আপনার আমার কাছে কোনো কিছুই জানা নেই তাহলে আমরা অহংকার থেকে মুক্ত থাকবো আল্লাহ আমাদেরকে কবুল করেন এক সকল বন্দরে আমার গভীর মনোযোগ আবার বলছি আলামিন বলে দিয়েছেন আলেমরা পৃথিবীর বোকে হক্কানি আলেমরা শুধু আল্লাহকে ভয় করে থাকে বলো হুজুর বারবার কেন ভয়ের কথা বলছেন আল্লাহর আল্লাহের প্রেমের সাথে ছিল পাশাপাশি ছিল আল্লাহর প্রতি ভয় যদি ভয় কারো সিনায় না থাকে সে সফল হতে পারে না বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াতাকুন এবং তাকো অবলম্বন করেছে আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরাহ এবং পরকালের জীবনে বিশেষ করে যুবক বা বলবো আমার বাবার একটি বাঁচে মোটামুটি তোমাদেরকে বলতে চাই আমি আল্লাহ প্রথম বলেছেন আল্লাহ আমানু যারা ইমানদার হয়েছ কি হয়েছো যারা হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হয়ে গেছ আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইমান আনার পরে আল্লা জিনা আমানু কানু আল্লাহকে ভয় করতে পেরেছ ইমানদার হলেই চলবেন আল্লাহকে ভয় করতে হবে যারা করতে পেরেছে ইমানের পাশাপাশি আল্লাহ বলেছেন বুসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনী অফিলা খেরা এবং পরকালের জীবনী তাহলে ভয় করার দরকার আছে না নাই আল্লাহ বলেছেন ইমানদার গণ তোমরা আমাকে ভয় করো এবং সদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও কারণ সদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলে তখনই তোমরা কি করতে পারবা প্রেম প্রেমিক হতে পারবা ইমানদার হতে পারবা ভয় করার সকল কৌশল জানতে পারবা যখন ইমানদার হওয়ার পরে তোমার সিনায় ভয়টা ঢোকাতে পারবা তো তখনই তুমি উভয় জাহানের জন্য নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে যাবে আল্লাহ বলেছে ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো উসিলা অনেক ধরনের আছে যেটার গণনা করে শেষ করা যাবে না এর মধ্যে জান্নাতের একটা জায়গা হলো উসিলা এই জায়গাটা বন্ধ একমাত্র নবী পাবে আর ওই নবী আমাদের জন্য সবচেয়ে বড় জান্নাতের উসিলা নবীজি কাল হাসুর উদ্দিন বলবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম শুধু বলবে উম্মতের শান্তি নিরাপত্তা কামনা করবে উম্মতকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাবে বন্ধু আপনি মনে কইরেন না সব নবীর উম্মত বর্তমানে যারা আছে 1000 মানুষের মধ্যে একজন নবীর উম্মত আমি পাবো আপনারা যদি আমরা যদিও সিস্টেম অনুযায়ী নবীর উম্মত দাবি করি কিন্তু আদতে আমরা নবীর উম্মত হতে পারছি না নবীর উম্মত হলো তারা যারা নবীকে শুরু থেকে শেষ পর্যন্ত হৃদয়ে ঢুকাইয়া নবীর আদর্শ কি বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পেরেছে আপনি ঘন্টায় ঘন্টায় মিছা কথা বলেন সেকেন্ডে সেকেন্ডে মিছা কথা বলেন আল্লাহ বলে ওয়া আনা আলা খুলুকিন আযীম ঠিক কিনা বলেন আমার নবী শ্রেষ্ঠ ছিলেন আমার নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন যিনি মিথ্যা কথা বলে তিনি কি উত্তম চরিত্রের লোক কথা কন না যিনি ঘোষ খায় যিনি শোধ খায় যিনি বেনামাজি যিনি বন্ধু মা বাবার করে যায় ব্যথা দে মুখ দ্বারা হাত দ্বারা সমাজের সুখ করে নে এদেরকে নবী কোনো দিন উম্মত বলে স্বীকার করবে না উম্মত কারা বুঝে বুঝে বন্ধু নিম্মত দাবি করতে হবে আমার কথা একটু বিব্রত হয়ে গেছেন আপনারা না এটাই তো বাস্তব এটা কি আহলে সুন্নাহ ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল সুন্নি জামাত মানে আহলে সুন্নাত মানে কি রাসূলকে যারা গ্রহণ করেছে জোরে বলেন না সুবহানাল্লাহ আর আরো এই জন্য আপনাকে আল্লাহ বলেছেন অবতার গহিনাই হেলো সিলা ওসিলা তালাশ করো আপনি তো নবীকে পাবেন না নবীকে স্বপ্ন যোগে দেখারও যোগ্যতা রাখেন না কারণ ওঠা বসা খাওয়া চলাফেরা সব নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বলেন না কেন এখন আপনি হেদায়ত প্রাপ্ত হতে চান নবী পর্যন্ত যেতে চান আপনি নবী পর্যন্ত যেতে পারলেই আপনি আল্লাহ পেয়ে গেছেন আমার বানানো কথা আল্লাহ বলেছেন মাইয়তে আর রাসূল ফাকাদ আতা আল্লাহ আল্লাহ বলেছেন হি হো অবিস দা অবিস আল্লাহ যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন সে বলুন ইফ ইউ লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম জোরে বলেন না সোহান আল্লাহ মোহাম্মদ সাল্লাম এর অনুগত হয়ে যাও লাভটা হবে কি আল্লাহ উল্লাহ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফর ইউর সিন্স জীবনের গুণাগুণি ক্ষমা করে দিবে জোরে জোরে বলুন না সোহান আল্লাহ তাহলে নবী পর্যন্ত যাইতে হলে আপনি নবী ওয়ালার কাছে যেতে হবে আর নবী হলা হলো হক্কানি আলেম নবীর প্রেমিক হক্কানি আলেম এবং নবী প্রেমিক হক্কানি আল্লাহর ওলিরা এর মধ্যে আজকে যেখানে আসতাম একজন হলো বীরকে হুজুর কথা বলেন না কেন এই বিশ্বাস আমাদের রাখতে হবে আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই আছে আল্লাহ আল্লাহাম আমার দিকে তাকান জন্য দিকে স্বর্গীয় উপাধি দিয়েছেন কয়জন আমার দিকে তাকান বিশেষ করে যুবক বন্ধু তোমাদেরকে মনটা দিয়ে শোনো কয়জন নবী আটজন নবী